যখন আমাদের ব্লাড রিপোর্টে creatinine level বেড়ে যায় তখন আমরা ভাবি যে আমাদের মনে হয় কিডনি খারাপ হতে শুরু করেছে। তো ব্যাপারটা আসলে কি, এই বিষয়টা নিয়ে আমি একটু স্বচ্ছ ধারণা দিতে চাইবো যে ক্রিয়েটিনিন আসলে কি, কেন বাড়ে এবং এটা কোথা থেকে আসে, এই বিষয়টা বোঝা খুবই দরকার। তো চলুন আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। প্রথম কথা হলো, ক্রিয়েটিনিন থেকে ক্রিয়েটিনিন তৈরি হয় কিভাবে? আমরা যেসব খাবারগুলো খাই, বিশেষ করে ননভেজ খাবারের মধ্যে এই ক্রিয়েটিনিন বেশি থাকে, যেমন মাছ, মাংস, ডিম, দুধ, দই, পনির, মানে অ্যানিম্যাল প্রোডাক্ট ছাড়াও ডেইরি প্রোডাক্টের মধ্যেও থাকে, এবং বাদাম, সূর্যমুখী ফুলের বীজ, পামকিন সিডস। এছাড়াও আমাদের লিভার, কিডনি, প্যানক্রিয়াস এই ক্রিয়েটিনিন তৈরি করে থাকে। অর্থাৎ বলার মানে এই ক্রিয়েটিনিন হলো একটি প্রাকৃতিক যৌগ যেটা আমাদের মাসেলস রিপেয়ার করতে, মাসেলসে ওয়াটার হোল্ড করতে এবং পেশির শক্তি বাড়িয়ে তুলতে সাহায্য করে। এবং আমাদের পেশির যখন ইনস্ট্যান্ট শক্তির দরকার হয় কোনো একটা ভারী বস্তু তোলার জন্য, কোনো একটি ভারী কাজ করার জন্য, এছাড়াও যারা জিমে ওয়ার্কআউট করেন বা যে সকল ব্যক্তিরা বেশি শারীরিক পরিশ্রম করেন, অর্থাৎ যাদের শক্তির বেশি প্রয়োজন হয়, তাদের জন্য এই ক্রিয়েটিনিনটা ভীষণই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এবার বলছি তাহলে এই ক্রিয়েটিনিন থেকে ক্রিয়েটিনিন কীভাবে তৈরি হচ্ছে। আমাদের মাংসপেশি যখন বেশি পরিমাণে শক্তি ব্যবহার করে তখন ক্রিয়েটিন ফসফেট ভেঙে শক্তি তৈরি করে, আর এই ভাঙ্গনের উপজাত হিসাবে ক্রিয়েটিনিন তৈরি হয়, যেটা আমাদের ব্লাড রিপোর্টে আমরা দেখি যে creatinine level বেড়ে গিয়েছে। মোট কথা হলো আমাদের শরীরের মাংসপেশির জন্য এই যে ক্রিয়েটিন, এটা একটি জ্বালানি হিসাবে ব্যবহার হয়। আর এই জ্বালানিটা যখন ব্যবহার হয়ে যায়, জ্বালানি তখন আর জ্বালানি থাকে না, সেটা পুড়ে ছাই হয়ে যায়। আর এই ছাইটাই হচ্ছে creatinine level, যেটা আপনারা রক্তে দেখে চমকে যান, প্যানিক হয়ে যান যে আমাদের ক্রিয়েটিনিন বেড়ে গিয়েছে, মানে আমাদের কিডনি খারাপ হতে শুরু করেছে। আসলে ব্যাপারটা কি, এবার একটু খুলে বলি। এই যে বর্জ্য পদার্থটা আমাদের পেশি ব্যবহার করে যে রক্তের মধ্যে ছেড়ে দিল, ক্রিয়েটিনিন যে একটা বর্জ্য পদার্থ, এটা কোথায় যাবে? এটা রক্তের মধ্যে নিশ্চয়ই থাকবে না। তখন কি করে আমাদের কিডনির কাজকেই ফিল্টার করা, যেমন করে জল ফিল্টার করা হয়, এই কিডনি তখন কি করে রক্তটাকে ফিল্টার করতে গিয়ে এই বর্জ্য পদার্থটাকে শরীর থেকে বের করে দেয় মূত্রের মাধ্যমে, আর সেটাই হচ্ছে ক্রিয়েটিনিন। ওটা ছিল ক্রিয়েটিন, আর এটা হয়ে গেল ক্রিয়েটিনিন। আর যখন আমাদের ক্রিয়েটিন লেভেলটা বেড়ে যায় তখন আমাদের কিডনি সঠিকভাবে কাজ করতে পারে না। যখন কিডনি ক্রনিক অথবা অ্যাকুইট কোনো ইনজুরিতে থাকে, ডিজিজে থাকে, তখন ক্রিয়েটিন লেভেলটা আমাদের বেড়ে যায়। এটাই হলো পুরো ফান্ডা যে ক্রিয়েটিন থেকে ক্রিয়েটিনাইন লেভেলটা আমাদের শরীরে বেড়ে যায়। আশা করি বোঝাতে পারলাম।